যদি বাম কংগ্রেসের হাত না ধরেই তার মনেই সে তৃণমূলকে সাহায্য করছে রাহুল গান্ধী নিশ্চয়ই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার হওয়ার স্বপ্ন স্বপ্ন দেখেন দেখেন না রাহুল গান্ধী প্রধানমন্ত্রী এবং সেই কারণে তিনি কি করে প্রধানমন্ত্রী হওয়া যায় তার প্রস্তুতি নিচ্ছেন অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বাইশটা এমপি সিট আছে যদি কোনো কারণে এখন অনাস্থা প্রস্তাব আনা যায় বা দু হাজার উনত্রিশে যদি নির্বাচন করা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলার একটা প্রধান শক্তি হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে চাই তো রাহুল গান্ধী সঠিকভাবেই সেই পথে এগোচ্ছেন যে কি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন নেওয়া যায় তার বিশ্বাস অর্জন করা যায় কারণ রাহুল গান্ধীর নিশ্চয়ই উদ্দেশ্য না যে পশ্চিমবঙ্গটাকে দখল করতে হবে যেভাবে ইন্দিরা গান্ধী জ্যোতি বসুর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে পশ্চিমবাংলাটাকে ছেড়ে দিয়েছিলেন একইভাবে রাহুল গান্ধী তৃণমূল কংগ্রেসকে ছেড়ে দিয়ে আপনি ভাবেন এখানে কংগ্রেসকে শেষ করলো মমতা বন্দ্যোপাধ্যায় বাইরন বিশ্বাসকে জিতানোর জন্য ওই মুর্শিদাবাদের মানুষ সাগরদিগিতে প্রাণপাত পরিশ্রম করলো সেইটাকে কিনে নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু দেখুন রাহুল গান্ধীর একটু খারাপ লাগেনি দু হাজার নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি ইন্ডিয়া ফ্রন্ট তৈরি করেছি তার নামকরণ আমি করেছি কিন্তু ইন্ডিয়া ফ্রন্টকে কংগ্রেসকে একটা সিট না কোনো সহযোগিতা করলেন না তাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া মন্তব্য রাহুল গান্ধী দেখিনি তারপরেও বলছেন ওনার সঙ্গে আমার সম্পর্ক ভালো আলোচনা হচ্ছে আমাদের মধ্যে সিট সমঝোতা হবে তার মানে পশ্চিমবাংলাটাকে রাহুল গান্ধী জলাঞ্জলি দিয়েছেন এখানে ওনার কোনো আগ্রহ নেই এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমপি গুলো ওনার চায় কেন্দ্রীয় সরকার গড়ার জন্য যাই হোক ওনার সিদ্ধান্ত ওনার দল নেবে ওনার সেই অধিকার আছে তাহলে ওনার যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেটেল হয়ে যাচ্ছে বিগত দিনে যেমন দু হাজার একুশেও আসেননি দু হাজার চব্বিশেও আসেননি আগামী দিনেও কংগ্রেসের তালিকায় রাজনীতির তালিকায় পশ্চিমবঙ্গ নেই পশ্চিমবাংলায় উনি কিছুই করবেন না এখানে বাবু যেহেতু নেতৃত্ব পেয়েছেন কিছু কথা বলতে হয় বলছেন কিছু ইন্টারভিউ দিতে হয় দিচ্ছেন কিন্তু আমি মনে করি না কংগ্রেসের সিদ্ধান্ত শুভঙ্কর সরকার নেবেন কংগ্রেসের সিদ্ধান্ত রাহুল গান্ধী নেবেন এবং পশ্চিম বাংলায় পশ্চিমবাংলায় সঙ্গে সেটিং করেই এখানে নির্বাচন লড়বে এবং দেখে নেবেন বিরোধী ঐক্য জোটে কংগ্রেস থাকবে না বরঞ্চ শুভঙ্কর সরকারের কথা মতো আমরা দুশো চুরানব্বইটা সিটে লড়ব মানে এক প্রকার ভোট কাটার কাজ করব মমতা বন্দ্যোপাধ্যায় দু চারটে সিটে উপহার স্বরূপ তাদেরকে হয়তো জিতিয়েও দেবে যেহেতু শূন্য আছে বলে নেই মামা থেকে কানা মামা ভালো অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যদি দু চারটে সিট উপহার দেয় জিততে সাহায্য করে তাহলে কংগ্রেস দেখাবে যে আমাদের দল এগিয়ে চলেছে কিন্তু এখানকার যে বিরোধী জোট সেই জোটের মধ্যে কংগ্রেস থাকবে বলে মনে হচ্ছে না অতএব পশ্চিমবাংলার মানুষকে বুঝতে হবে যে বিকল্প সরকার বানানো সুমঙ্গ সরকার পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হবেন এইটা সত্যি বাস্তব না বাতুলতা এইটা পশ্চিম বাংলার নরنسকে বুঝতে হবে যে কংগ্রেস কি এখানে সিরিয়াস রাজনীতি করবে আমার মনে হয় না যে কংগ্রেস এখানে কোনো রাজনীতি করবে 2011 সালে এই কংগ্রেসই এই তৃণমূলকে ক্ষমতা আনতে সাহায্য করেছে তাহলে কি আবার এই কংগ্রেস বাম আইসেবের হাত ছেড়ে তৃণমূলের হাত পারে হয় দেখুন হাত ধরে না ওটা এমন হবে কংগ্রেস আলাদা লড়ছে প্রচুর সিটে ক্যান্ডিডেট দেবে দুশো চুরানব্বইটা না দিলেও যদি অনেক ক্যান্ডিডেট দেয় ওদের এখন কোনো সংগঠন নেই কোনো প্রভাবও নেই অতএব ওরা কংগ্রেস ব্র্যান্ডে রাহুলের চেহারা দেখে পাঁচ দশ হাজার ভোট তো পেয়েই যাবে এই পাঁচ দশ হাজার ভোট যদি আলাদা হয়ে যায় বাম কংগ্রেস এবং আইএসএফ এর জোট যদি না হয় তাহলে কিন্তু অ্যাডভান্টেজ মমতা বন্দ্যোপাধ্যায় পাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিততে কংগ্রেস অ্যাকচুয়ালি সাহায্য করবে যদি এমনটা হয় যেটা সম্ভাবনা যে কেন্দ্রে মমতার সঙ্গে বন্ধুত্ব হবে আর পশ্চিমবাংলায় মমতার সঙ্গে কংগ্রেসের শত্রুতা হবে এইটা কিন্তু সম্ভব না দেখুন আমরা বলছি না যেটা রাহুল গান্ধী বলছেন সেইটাকে গুরুত্ব দিন আমার কথা বাদ দিন রাহুল গান্ধী বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার সম্পর্ক ভালো আলোচনা চলছে আমাদের সিট সমঝোতা হয়ে যাবে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাহুল গান্ধীর যদি বন্ধুত্ব হয় তাহলে আমরা কি করে বলবো যে কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে লড়ছে ওরা লড়তে রাজি নয় আর আমাদের বলতে হবে যে কংগ্রেস তৃণমূলের বিরোধী এটা তো নয় আর এইখানে দেখুন কংগ্রেস যদি বাম কংগ্রেস আর আই এস এফ বা আরো দলকে নিয়ে জোট না করে তাহলে ক্লিয়ার অঙ্কে মমতা বন্দ্যোপাধ্যায় তো সুবিধা পাবে ধরুন এই তিনটে ভোট বাম কংগ্রেস আইএসএফ বা অন্যান্য যদি এক কাঠটা হতো তাহলে মানুষের একটা উচ্চাকাঙ্ক্ষা হতো যে তৃণমূলের বিকল্প বিজেপির বিকল্প একটা শক্তি পেলাম সেইখান থেকে কংগ্রেস ভেঙে গিয়ে যদি বলে একই সিটে বামফন্ডও থাকবে একই সিটে কংগ্রেসও থাকবে একই সিটে আইএসএফও থাকবে একই সিটে কংগ্রেসও থাকবে একই সিটে আজাদ সমাজ পার্টি থাকবে একই সিটে কংগ্রেস থাকবে তাহলে কংগ্রেস যদি সব জায়গায় ভোট ভাগ করে তাহলে কি তৃণমূল সুবিধা পাবে না আমরা বলছি না যে তৃণমূলকে সুবিধা দিচ্ছে তৃণমূল সুবিধা পাচ্ছে কিনা কংগ্রেসের আচরণে সেইটা বুঝতে হবে আর তা না হলে যদি কংগ্রেস বাম কংগ্রেস আইএসএফ বা অন্য দলকে নিয়ে জোট করে তখন আপনারা বলবেন যে না আমরা যেটা বলছিলাম সেটা ভুল বলছিলাম কংগ্রেস প্রকৃতই তৃণমূলের বিরোধী আপনারা তখন সেইটা বলবেন কিন্তু এখন তো সেরকম লক্ষণ দেখছি না যদি বলেন যে শুভঙ্কর বলে শুভঙ্কর বাবু যদি বলেন আমি দুশো চুরানব্বইটা সিটে লড়ব তাহলে কি বাম কংগ্রেস আইএসএফ জোট হচ্ছে কি তাহলে কংগ্রেস যদি জোট না করে তাহলে আমাদেরকে কেন দোষ দেবেন যে আমরা অভিযোগ করছি এই তৃণমূল রাজ্যে একের পর এক দুর্নীতি হচ্ছে সেটা কংগ্রেসের নেতারাও সমালোচনা হচ্ছে কঠোর সমালোচনা হচ্ছে আবার এই কংগ্রেস কিন্তু এই তৃণমূলকে এগারোয় ক্ষমতায় আনতে পশ্চিমবাংলায় সাহায্য করেছে সেটা সবাই আবার এখন বাম এবং হাত হাত ছেড়ে আবার যে তৃণমূলের ধরবে না কোনো বিশ্বাসযোগ্য আছে বলে তো সাধারণ মানুষ মনে করছে না আপনি কি বলবেন দেখুন যদি বাম কংগ্রেসের হাত না ধরেই তার মনেই সে তৃণমূলকে সাহায্য করছে কারণ সবাই চাচ্ছে একটা গ্রেটার অ্যালায়েন্স তাতে এসডিপি আই ডাব্লিউপিআই মুসলিম লীগ আজাদ সমাজ পার্টি সবাই আসুক একটা দুটো করে সিট যার যেমন ক্ষমতা নিয়ে লড়ুক কারণ পুরো রাজ্যে তো বাম কংগ্রেস শূন্য অতএব তারা কেউই বড় দল বলে আর দাবি দেওয়ার হতে পারছে না অতএব সবই এখন ছোট দল এই ছোটো দলগুলো যদি এক না হয় কংগ্রেস যদি বলি আমি একা লড়বো সত্যি বলুন তো কংগ্রেসের কি সেই ক্ষমতা এখন আছে যে একা লড়ে সে জিতবে আর সরকার বানিয়ে নেবে তার মানে সে পশ্চিমবাংলার পরিবর্তন চায় না মমতাকেই রেখে দিতে চায় এটার মানে তাই দাঁড়ায় সামনে বছর পড়লেই বিধানসভা ভোট এই বিধানসভা ভোট কিন্তু খুব বেশি বাকি নেই সেই জায়গায় আমরা দেখলাম যে নৌসাদ সিদ্দিকী তিনি আইসিএফ এর চেয়ারম্যান বিমান বসুকে জোটের জন্য অনেক আগে থেকে তিনি চিঠি দিয়েছেন এখনো পর্যন্ত বামের তরফ থেকে কোনো সদুত্তর আসেনি সেই জায়গায় কিছু মানুষ মনে করছেন যে বাম এবং আইএসএফ এর জোটও না হতে পারে আপনি কি মনে করেন জোট হতে পারে কি এদের মধ্যে জোট হতে পারে কারণ দুটো দলেরই জোট করা ছাড়া উপায় নেই কং নৌসাদ সেদিকী যদি চিঠি লিখে চিঠিটা আবার গোপন নয় চিঠি লিখে সঙ্গে সঙ্গে মিডিয়াতে সেগুলোকে আবার জানিয়ে দেওয়া হচ্ছে তার মানে এই জনগণকে সাক্ষী রাখা হচ্ছে দেখো আমি কিন্তু জোট করতে চেয়েছি কারণ বামফণ্ড বেশ কিছু দিন ধরে আইএসএফের প্রতি অনিহা প্রকাশ করছে কারণ দু হাজার চব্বিশে তারা জোট ভেঙে বেরিয়ে আসছে তাতে বামফ্রন্টের দলের মধ্যে অনেক অন্তর্দ্বন্দ্ব হয়েছে সমালোচনা হয়েছে কারণ যারা নৌসাদের সঙ্গে জোট করতে চেয়েছিল আর যারা নৌসাদের জোট করতে চায়নি তারা এবারে ওই জোটের পক্ষের লোকদের উপরে আক্রমণ করছে যে তোমরা কেন জোট করেছিলে এই তো জোট ভেঙে দিল অমুক তমুক অদেব তারা একটু বিপদে পড়েছে কিন্তু নৌসাদ আন্তরিকভাবে জোট করতে চাচ্ছে এবং তার জন্যই জনগণকে জানিয়ে দিচ্ছে আমি জোট করতে ইচ্ছুক অতএব নৌসাদ তো জোট চাইবে আবার বাম জোট ছাড়া কোনো উপায় নেই তাদের ভোট ব্যাঙ্ক তলানিতে অতএব তারাও শেষ পর্যন্ত জোট করবে কিন্তু এই টানা হেঁচড়ায় যে সময় নষ্ট হচ্ছে তাতে ক্ষতি হচ্ছে এবং বাম কংগ্রেসের বামের সঙ্গে নৌসাদের জোট হবে কি না হবে সেটা সময়ের ব্যাপার অন্তত প্রচেষ্টা চলছে কিন্তু নৌসাদ সিদ্দিকী ছোট দলগুলোর কথা উল্লেখ করছে কিন্তু ছোট দলগুলোর নাম নিচ্ছে না বা সেই বিষয়ে কোনো এগিয়েছে কিনা আলোচনা তাও আমার জানা নেই অদেব সবটার গল্প হলো যে এখনো পর্যন্ত কোনো জোট হয়নি তাহলে এই পুজো পার হয়ে যাওয়ার পর প্রায় যুদ্ধ শুরু হয়ে যাবে কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট জিরো কংগ্রেস জোট করতে ইচ্ছুক না বামপন্ড এখনো রাজি হচ্ছে না ছোট দলগুলোর সঙ্গে নৌসাদের এখনো কোনো আলোচনা হয়েছে কিনা জানি না অতএব কি হয়েছে ধাক্কা খাবে এই দেরি করার জন্য মানুষ কিন্তু এই অবস্থা দেখে বলবে এদের তো মতে ঠিক নেই এরা কেউ কারোর সঙ্গে বসে এখন কথাই বলতে পারছে না অতএব দল হিসেবে তৃণমূলের প্রতি মানুষের কিন্তু ঢলে পড়ার চান্স বেশি থাকবে যে এরা এখনো পর্যন্ত বসে কথা বলতে পারছে না এরা কি জোট করবে গ্রাউন্ড লেভেলে কি এফেক্ট পড়বে আর তৃণমূলকে একটা প্রতিষ্ঠিত শক্তি তাকে কি হারাবে এটা মানুষের মধ্যে সন্দেহ হবে আর এই বোকা বোকা কাজটা সবাই এর জন্য দায়ী কিন্তু আমি এর জন্যে নৌসাদকে বা বামপনকে আলাদা করে দায়ী করছি না প্রত্যেকে দায়ী যে এখনো পর্যন্ত বসে জোট নিয়ে কথা বলা গেলো না তাহলে তোমরা কি জোট করবে দু হাজার একুশে এক জোট হয় দু হাজার চব্বিশে জোট ভেঙে যায় আর দু হাজার ছাব্বিশে জোট এখনো হলো না তাহলে মানুষ জোট চাচ্ছে তাহলে তো মানুষের আশাভঙ্গ হচ্ছে না তাহলে মানুষের আশাকে সম্মান দিতে এই বড় দলগুলো পাচ্ছে না